মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় কদিন আগেই দেখলাম একটা ধর্মের অনুষ্ঠানে গিয়ে ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে সংখ্যালঘু মুসলিমদেরকে আশ্বস্ত করেছেন তিনি নাকি বলেছেন এই মর্মে সংবাদ মাধ্যমের মধ্যেই দেখলাম মাধ্যমে দেখলাম আমি যে মুসলিমরা চিন্তিত হবেন না এই রাজ্য নাকি এই অ্যাক্ট আইনকে লাগু হতে দেবে না তো ওই রকম ভাবে মুখে বলে দিলে তো হয় না তার জন্য কিছু স্পেসিফিক ব্যবস্থা গ্রহণ করতে হয় আর এই মর্মে আমি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করে জানিয়েছি তাকে আমি অনুরোধ করেছি তাকে সাজেস্ট করেছি তিনটে কাজ করার জন্য অনেক কাজে তিনটে প্রথম বলেছি প্রথম হচ্ছে চিঠির আগে বলি তিনি বলছেন আগে বলতে দেবে না কিন্তু তার দলের একাধিক এমপি অনুপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আগে দেখব তারপরে বাপু উনি সত্যি সিরিয়াস নিচ্ছেন ম্যাটারটা আর যারা উপস্থিত হয়েছেন তারা কাকে ভোট দিয়েছে সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক বিজেপির পক্ষে ভোট দিল না বিজেপির বিপক্ষে ভোট দিলো কারণ লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে একাধিক এমপি উপস্থিত ছিল না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা যেমন দেখতে চাই যারা ভোট দিয়েছেন কোন দিকে ভোটটা দিয়েছেন সেটা পাবলিক ডোমিনে আনা হোক তারপর আমি তিনটে মর্মে ওনাকে চিঠি করেছি প্রথম হচ্ছে বিধানসভায় বিল এই যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে নতুন অ্যাক্ট হয়েছে দু হাজার পঁচিশে যে আইন হচ্ছে এই আইনটা আমাদের রাজ্যে আমরা বাস্তবায়ন হতে দেব না করব না এই মর্মে তো পাবলিক ডোমিনে বলছেন এই কথাটাই বিধানসভায় একটা রেজুলেশন পাস করানো হোক এই মর্মে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রধান রাজ্যের পক্ষ থেকে একটা সুপ্রিম কোর্টে মামলা করুক যে এই সারা ভাদেশের জন্য উনি মামলা করুক যেমন আমরা করছি যে উনি এই পার্টি হোক একটা মামলাতে যে এই যে অসাংবিধানিক অগণতান্ত্রিক যে ওয়াখফ অ্যামেন্ডমেন্ট থেকে ওয়াখাফ এক হচ্ছে একে প্রত্যাহার করার জন্য তিন নম্বর লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে এবং আমাদের রাজ্যে দুশোর অধিক মেলা আছে সব সমস্ত এমপিএম নির্দেশনা দিই তারা ইন্ডিভিজুয়ালি একে একে তারা আলাদা আলাদা করে মামলা করুক এই তিনটে মর্মে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়কে আমি চিঠি করেছি। আশা করছি তিনি সংখ্যালঘুদেরকে শুধুমাত্র মুখে বলবেন না বাস্তবে তিনি সংখ্যালঘুদের পাশে থাকবেন বিধানসভায় রেজুলেশন পাশ করাবেন এই আইনের বিরুদ্ধে তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন রাজ্যের পক্ষ থেকে মানে রাজ্য যাবে সুপ্রিম কোর্টে তিন নম্বর হচ্ছে তারা এমপিএম আপনার বিক্ষুপ্ত বাস্তবায়ন করছে না কেন ব্যর্থ আছে এই ব্যর্থতা থাকার জন্য হিন্দু মুসলমান করতে হবে আর এই সম্প্রীতি ঐক্য বলে গুলিয়ে গালিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখতে হবে দু ছাব্বিশ সালে মানুষ প্রস্তুত নিয়েছে এখন থেকে এই তৃণমূল বিজেপির বাইনারি ভাঙবে তৃণমূল বিজেপিকে বাংলা থেকে শূন্য করবে প্রতিবাদে আপনারা কি রাস্তায় নামছেন আইএসএফ এর তরফ থেকে অবশ্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডে অন থেকে যখন ওয়াকফ সংশোধনী বিল ছিল তখন প্রতিবাদ করেছে আমাদের আমাদের একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে ছিল তার মধ্যে অন্যতম এক ইস্যু ছিল এই ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি আইনি লড়াই করার লড়াই আছি সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি আগামী চোদ্দ তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতার শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকার স্ট্যাচু পর্যন্ত ধর্মতলা পর্যন্ত বাবা সাহেব আম্বেদকার স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা ওয়াকাপ আইন প্রত্যাহারের জন্য একটা মহামি মিছিল হবে বাবা সাহেব আম্বেদকারের জন্মদিনটাকে আমরা এই জন্যই বেছে নিলাম বাবা সাহেব আম্বেদকার আর সংবিধান আমরা আলাদা করতে পারি না বাবা সাহেব আম্বেদকারের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি সেই সংবিধানে আঘাত দিচ্ছে এই অকাপ নতুন যে সংশোধনী আইন টেনেছে তো সুতরাং সংবিধানের প্রকাত দিচ্ছে আবার বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে